কথা বল, কথা কও, আমার কথা কও, কথা কবি? সুন্দর কথা বলবো, ক, সুন্দর কথা কবি, কবি না ক? থাক, ওর মতো থাক। কথা বলো, সুন্দর কথা বলবো, কবি না?
না। না।
মাথা সুন্দর করে ধরেন তো। আরেকজন আসেন, আরেকজন আসেন, আপনি দেখতে পারবেন, আরেকজন আসেন, আপনি আসেন। কথা কবি, কও, কবি?
বলবো না।
মনে করতে না?
না।
কবি?
না।
কেন? কেন? একটু, হ্যাঁ, কথা কবি না? এখনো সময় আছে, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন। বল, কথা বলবি? হ্যাঁ, কথা বলবি?
না।
এখনো করতি না? ইয়ে করুন তো, এটা হাতে নেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, লাগবে না, লাগবে না, এনাফ, এনাফ, লাগবে না। হ্যাঁ, কথা কও, দেন, দিয়ে দেন, লাগবে না এগুলো। কথা কবি, কথা? হ্যাঁ, কথা বলবি? কথা বলে বলবি? একটু পিছনে যান। হ্যাঁ, কথা বলবা? এখনো কবি না? শাস্তি আরো দিব, আরো শাস্তি দিব নাকি কথা বলবা? আমার সাথে কথা বলো, কথা বলবা? হ্যাঁ বলবি? হ্যাঁ মুখে ক, মুখে কথা বল, কথা বলবি? নাম কি তোমার?
জানি না নাম কি, জানি না।
জোরে বলো। এটা নিয়ে তোর কথা। বিসমিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। কথা কও, কথা কবি? তোরা আসো, দাও, মাথা উঠাও, মাথা উঠা, উঠা, উপরে উঠাও, উপরে মাথা উঠাও। এই মাছটা ঠিক করো, এই মাছ ঠিক কর। এবার শোনাও, এবার বল, কথা বলবি? সুন্দর কথা কবি? কথা কও, সুন্দর কবি? কথা বলো, বলবা? আমার দিকে দেখা, এদিকে দেখা, সোজা কথা কও, কথা কও, কথা কও, মার্কেস নর হাড্ডি করে এখন ভেঙে দিবি কিন্তু আমি। কথা বল, নাম কি? কথা, কথা, নাম কি তোর?
আমি নাম জানি না।
নাম জানো না, তুমি পুরুষ না মহিলা?
তাও জানি না।
কথা কও, কি করলি? ছেলে না মেয়ে?
কেন, তুই জানিস না আমি কে?
আমি যেটা আমি করস কিল্লা, যেটা তুই কেন এটা কবি। ছেলে না মেয়ে?
ছেলে।
হ্যাঁ, সোজা সোজা বল, সোজা। রোগীর দোষ কতদিন?
জানি না কত।
আবার কথা বল, তার আমি করস কা, তার আমি করস কা, সোজা মাথা সরা, সোজা। যেটা জিজ্ঞেস করে সুন্দর বল।
আর শাস্তি পাইস না, কথা বল। রোগী ডিস্টার্ব করে কতদিন, কত বছর?
তুই জানিস না কত বছর?
আমি যেটা জিজ্ঞেস করি সেটা বল।
আমি জানি না কত বছর।
জানোস না?
না।
তেলটা করো। আবার দিব, আবার দিব।
না।
তাহলে কথা বল। কত বছর?
জানি না আমি।
তোর হিসাব নাই? কত বছর হবে আনুমানিক?
না।
5 বছর হবে?
5 বছরের বেশি।
7 বছর?
হ্যাঁ, 7 বছর।
তো এটা বললেই তো হয়। সোজা সোজা বল, তাতে মার কাছ না, সোজা। রোগীর কেন ধরছে বলো?
আমি জানি না।
পিঠা খাইতে জানোস?
না।
তাহলে কথা বল, রোগীর ধরছে কেন?
আমাকে পাঠানো হয়েছে।
কে পাঠাইছে?
জানি না আমি কি পাঠাইছে।
মিথ্যা কথা কস কেন? মিথ্যা কথা কস কেন? সব সত্য সত্য বলবি। কে পাঠাইছে বলো?
জানি না।
মিথ্যা কথা কস না? কে পাঠাইছে?
আমি জানি না।
সত্য কথা বলো। তুমি মিথ্যা কথা বলতেছো, সত্য কথা বলো।
রুগী মরে যাবো আমার কি?
রুগী মরুক, এটা পরে দেখবো। তুমি সত্য কথা বলো।
আমি জানি না।
আবারও যেটা জিজ্ঞেস করি সেটা বলো। কে পাঠাইছে বলো?
অনেকে পাঠাইছে,
অনেকে কে কে বলো নাম।
সেটা আমি কেন বলবো?
তুই কি তোর বাপের কাছে ধরা খাইছিস বুঝতেছস? বুঝছ না কিছু? গলা চেপে ধরি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। গলা চাপুক, নিঃশ্বাস বন্ধ হয়ে যাক। আল্লাহর হুকুম নিঃশ্বাস বন্ধ হয়ে যাক। কে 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 পাঠাইছে বলো?
আমি জানি না কে কে পাঠাইছে।
না জানলে আসছিস কেন?
আমাকে পাঠানো হয়েছে তাই আসছে।
সেটা তো বললাম, কে পাঠাইছে বলো?
সেটা তো আমি জানি না কে পাঠাইছে,
কোন কবিরাজে পাঠাইছে?
আমি নাম জানি না,
কোন জায়গার?
তাও জানি না কোথা থেকে পাঠাইছে। হুকুম করছে, আমি এসে পড়ছি।
সেটা তো বললাম, হুকুমটা কে করছে তোমাকে?
আমি জানি না,
কে হুকুম করছে বলো?
জানি না,
কোন বস্তুর উপর চালান করছে? কোন জিনিসের উপর চালান করছে?
মনে নাই।
সেটা মনে নাই তোমার?
না।
তোমাকে শাস্তি দেওয়ার সময় তুমি বলবে না কিছু, আমি বুঝতে পারতেছি। ভাই এদিকে দুজনের এদিকে আসুন তো। আপনি হাতে তাল নেন, এটা নেন, এই হাতে নেন, দুটো কানের মধ্যে দিয়ে চাপ দিয়ে ধরেন, কানটা খোলেন, খোলেন। পরে কিভাবে ধরেন, সব ধরেন,
মরে যাবো আমি।
মরে যা। মরার জন্যই কথা সুন্দর কবি, কথা কবি, সব কবি, কথা সব কবি, কবি সব বলবি, সব বলবি, সত্য বলবি সব, করেন, ছেড়ে দেন, সব সত্য বলবি।
হুম।
হ্যাঁ, কে কে পাঠাইছে বল?
নাহিদে পাঠাইছে।
নাহিদ, নাহিদ কেউ চিনেন? আপনি চিনেন? ওর সাথে কোনো রিলেশন ছিল?
না।
ও আপনার ছোট ভাই, ও এলাকার ছোট ভাই। আচ্ছা, নাহিদে পাঠাইছে। আচ্ছা আচ্ছা, আর সাথে আর কেউ আছে?
কে থাকবে?
মানে তার সাথে আর কোনো সহকারী আছে কেউ না একাই?
একাই।
ও একাই। আচ্ছা, তো তোমরা কোন কবিরাজের কাজ করো?
জানি না।
তুমি যথেষ্ট ঘাটতারা, বুঝছো? এটা আমি বুঝতেছি। তোমার সারা আসলে এখন আগুন লাগিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ বিইজনিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يأتوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يأتوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يأتوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق।
আরো আছে অনেকে,
সারা আসলে আগুন ধরে যাক।
অনেকে আছে, অনেকে পাঠাইছে, অনেকে আছে।
নাম বলো কে কে? আর
আমি বলবো না আর কারোর নাম।
কেন?
খুঁজে নাও কে পাঠাইছে। আর
বিসমিল্লাহির আল্লাহর হুকুমে সারা শরীরে আগুন ধরে যাক। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يأتوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يأتوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يأتوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق। কঠিন ভাবে আগুন ধরে যাক, কঠিন ভাবে আগুন ধরে যাক।
আমি মরে যাবো তারপর বলবো না।
তো শাস্তিটা আরো বালক। إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يأتوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
তা রোগীও মরে যাবো,
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يأتوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يأتوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق।
রোগীর মাইরা যাবো।
সরাসরি আগুন ধরতে থাকুক আল্লাহর হুকুম।
আমার ফ্রেন্ডও পাঠাইছে, ওর একটা ফ্রেন্ড রোগীর,
কে পাঠাইছে? রোগের ফ্রেন্ড নাম কি? নাম কি?
জানি না।
আবার তো জানে না। বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة.
ওর ফ্যামিলির লোকও পাঠাইছে কেউ।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارة. وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا
বন্ধ কর।
সরাসরি আগুন ধরে যাক। বিসমিল্লাহ। এই বাতাস করেন তো, দেন বাতাস সাথে আগুনে ছিটকে বের হবে। তার সাথে আগুন করো, তার সাথে চিনিস তুই আমারে? মানুষ চিনিস তুই? তো সাহস কত বড় তোর? তো সাহস কত বড়? আমার সঙ্গে দেন না, এটা তো করে মতো আঘাত দিচ্ছি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আমার কিছুই করতে পারবে না।
এই তো তেলটা বললাম তো, দোনা হাতে লন, কানের ভিতর দেন, কিছু করতে পারবে না। কি হয়েছে? এখন তো কিছু করে নাই, কিছু তো করে নাই। শক্ত করে ধরেন, শক্ত দেন, কিছু করতে পারবো, কিছু করতে পারবো? কথা কয়। হ্যাঁ, বলবি
ছাড়তে পারো, আমি বলবো।
না? ছাড়বো না আজকে, ছাড়বো না তোরা এখন। ছাড়বো? ছাড়তে বলবো?
হুম।
ছাড়েন, ছাড়া দেন। হ্যাঁ, সব সত্যি সত্যি বলে দে, কেন আসছো, কোথেকে আসছো, কে পাঠাচ্ছে, সব সত্যি সত্যি বলে দাও।
ওর এক ফ্রেন্ড ওকে অনেক পছন্দ করে,
হ্যাঁ, নাম কি ওর?
ওর নাম হচ্ছে
কি নাম?
স্বপন।
কি নাম?
স্বপন।
স্বপন।
হুম।
সত্য বলে ওগুলো আন্দাজ বলে?
জানি না, খুঁজে বের কর।
এখন তোমাকে পাঠাচ্ছি স্বপন নাকি নাহিদে?
জানি না আমি।
তুমি একটু একটু এখানে বলছো সব বলবা। এই তেলটা কিন্তু খাওয়া দিব এবার, তোমার চিনোস না কিন্তু। এটা খাওয়াই দিব, এটা খাওয়াই দিব, তাহলে কথা বল।
না,
আর কে পাঠাইছে?
ওর একটা ফ্যামিলির লোক আছে, রিলেটিভ,
নাম কি
ওর ফুপু লাগে।
ওর? ফুফু।
হ্যাঁ,
ওর ফুফু। তখন তোমাকে আসলে পাঠাইছে কে, নাহিদে নাকি স্বপন নাকি ওর ফুফু? তুমি তিনজনের নাম বলতেছো, কে পাঠাইছে?
এই তিনজনের ভিতরে কে পাঠিয়েছে বের করো।
তুই কি এখনো এখনো কথা কইতেছস? এখনো তুই এখনো বাড়াবাড়ি করতেছস? তিনজনের মধ্যে কে পাঠাইছে সত্য করে বলো।
আপনারা জানেন কে পাঠাইছে?
আমি জিজ্ঞেস করি তোমার থেকে শুনতে চাচ্ছি, তুমি বলো।
আমি আপনার থেকে শুনতে চাচ্ছি। তিনজনের ভিতরে একজন পাঠাইছে।
একজন কে, সে কে? তাড়াতাড়ি বলো। বলবা? এই তেল তো আবার লন, দেন, এবার আবার দেন, চাপ দেন, দেন, চাপ দেন, আচ্ছা এবার ছাড়া ছাড়ি নাই। হ্যাঁ, কে পাঠাইছে বল? এই কে পাঠাইছে? কে পাঠাইছে? কে পাঠাইছে বল? কে পাঠাইছে বলো? কথা বল, মুখে বলো, মুখে কথা কও, কে পাঠাইছে বল?
আপনি তো জানেন কে পাঠাইছে, না হলে জিজ্ঞেস করেন।
আমি যেটা জিজ্ঞেস করি সেটা বলো, কে পাঠাইছে বলো।
আমি জানি না কে পাঠাইছে,
তারা আন্দাজে নাম বলছো কেন? আন্দাজে নাম বলছো কেন?
জানি না,
কোনো কথা কইবে না, কোনো কথা কইবে না, তাড়াতাড়ি বল কে পাঠাইছে।
না জানি না,
তো সারা শরীরে এখন বড় বড় এক হাত গরম গরম সুবিদ্ধ হবে সারা শরীরে। বলবা?
আমি জানি না তো কি বলবো।
তুমি সত্য, তুমি জানো, তুমি সবই জানো।
আরে আমি জানি না, জানি না, জানলে তো বইলা ফেলাইতাম।
কে কে তুমি বলো, সত্য করে সত্য করে বলো,
আমার নামও আমি জানি না কি।
কে পাঠাচ্ছে সেটা বলো।
আহা, আমি জানি না তো, না জানলে কেমনে বলবো আমি?
তুমি সবই জানো, সত্য করে বলো।
আমি জানি কে কিভাবে।
তুমি না জানো রুগী শরীরে আসছো কেন?
আমার ব্র্যান্ড নাই, আমি কিছু মনে রাখতে পারি না কি পাঠাইছে আমি জানি না।
রুগী শরীরে আসছো কেন সেটা বলো।
আমার ওকে ভালো লাগছে এই জন্য আসছে।
হ্যাঁ, তো একটু এখানে বল তোমার পাঠানো হয়েছে, একটু আগে বলছিল তোমাকে পাঠানো হয়েছে,
হ্যাঁ বলছিলাম,
তা এখন আবার আরেক কথা কেন? এখন আরেক কথা কেন? কথা বল, এখন আরেক কথা কেন? আরেক কথা বল, এখন আরেক কথা কেন?
জানি না।
আবার তুললাম, আবার বললাম, মেয়াদ শেষ।
আমি মাইরা ফেলাইলে আমি বলবো না।
তোকে তেল দিয়ে জ্বালালাম তোর আজকে।
আমার মাইরা ফেলাইলে আমি বলবো না কি পাঠিয়েছে।
তুই বলতে হবে, তাড়াতাড়ি বল, বল, তাড়াতাড়ি বল, এখন ক, তারপরে ক, নাম ক, সঠিক নাম বলো, তাড়াতাড়ি বলো।
বলতেছি, বলতেছি।
কে কে বলো, বলো, তাড়াতাড়ি বলো।
স্বপনে, স্বপন।
হ্যাঁ, এটা কি সত্য?
হুম,
সারা দেন তো। কিসের উপরে চালান করছে তোমাকে বলো?
ওকে খাওয়াইছিল।
ওকে কিছু খাওয়াইছে?
হুম,
তোকে খাওয়াইছে ভালো কথা, তুমি আসছো কেন?
আমাকে পাঠিয়েছে, এই জন্য আসছে।
সেটা তো বললাম, তোমাকে চালান করছে কিসের উপরে?
ওকে পছন্দ করতো এই জন্য।
জি,
ওকে পছন্দ করতো রোগীকে।
ওকে কে পছন্দ করতো? তুমি মাথা সোজা করো, মাথা সোজা করো।
ব্যথা হয়ে গেছে, ও জ্বলতাছে অনেক।
জি, জলুক। হ্যাঁ, হাত ছাড়া, হাত ছাড়াও, হাত ছাড়াও, হাত ছাড়াও।
হ্যাঁ।
সঠিক কথা না বললে এখন আরেকবার দিয়ে দিবেন। এখন এখন তুমি দিলে চলে যাবে?
কেন আমি চলে যাবো?
হ্যাঁ, তোমাকে পাঠাইছে, তোমাকে যেভাবে পাঠাইছে আমি তোমাকে ছুটাই দিতেছি।
কেন যাবো? না, আমি ওকে পছন্দ করে ফেলেছি, রোগীকে পছন্দ করছি আমি।
হ্যাঁ, এই সুযোগ নাই যে তোমাকে পাঠাইছে আমি তোমাকে চালান থেকে ছুটে দেই, তুমি চলে যাও।
না, আমি ওকে পছন্দ করে ফেলেছি, রোগীকে ছাড়া যাব না আমি।
তোকে ছাড়া যাবে না।
না।
আমি শাস্তি খাইতে ভালো লাগে?
হুম, হ্যাঁ, ভালোবাসলে মজা লাগে, শাস্তি খাইতে।
যে ভালোবাসলে মজা লাগে?
হ্যাঁ।
ইয়া তাহলে তো এখান থেকে আরো
এই না,
তাহলে সঠিক কথা বলো, চলে যাবে
না, ওর সাথে থাকলে সমস্যা কি?
না? ওসব থাকতে পারবে না।
কেন?
তুমি কি মানুষ?
মানুষ না থাকলে কি?
মানুষের সাথে অন্য কারোর সাথে কোনো সম্পর্ক থাকে?
আমি ওকে ভালোবাসি অনেক, যাবো না আমি।
ভালোবেসে লাভ নাই।
হুম,
তুমি তোমাদের মতো কাউকে কোনো জিনপুরি ভালোবাসো, তাকে বিয়ে করো, তার সাথে সংসার করো, এছাড়া হবে না, বুঝছো?
না, ও অনেক সুন্দর। না, কেন হবে না?
আমি যেটা বলছি তুমি সেটা করো।
কেন হবে না?
আমি তোমাকে ডাকার আগে তুমি কইছিলা?
ছিলাম আশেপাশে।
আশেপাশে ছিলা?
হুম,
ঠিক আছে। এখন আমি তোমার সুন্দর বলতেছি, তুমি চলে যাও।
না না, ওকে না।
এটা ছেড়ে দাও, এটা ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, স্বাভাবিক থাকো, স্বাভাবিক হও, স্বাভাবিক হও।
হুম,
হ্যাঁ, এখন আমি খুব সুন্দর বলতেছি যে এতদিন ছিলা ভালো, অসুবিধা নেই, এখন যে তারা আমার কাছে চলে আসছে, তুমি চলে যাও।
না, ওকে আমার পছন্দ হয়েছে অনেক।
যাবে না?
না,
না গেলে তোমাকে শেষ পরিণত হচ্ছে জবাই করে দিব।
আমি ওর সাথে থাকলে কি হবে? কি আমি ক্ষতি করতেছি?
না, আমি থাকতে দিব না।
আমি ক্ষতি করতেছি না, থাকি না, একটু একটু থাকি।
আমি বলছি আমি থাকতে দিব না। না, আমি যেটা বলছি তুমি সেটা শোনো। আমি বলছি তুমি চলে যাও, তুমি সুন্দর বলতেছি তুমি চলে যাও।
আমি ওকে পছন্দ করছি তো অনেক, ওকে আমি বিয়ে করে ফেলেছি, বিয়ে করছি।
পছন্দ করে লাভ নাই। কি করছো? সাক্ষী কাবিন নাম আছে?
আমাদের কাবিন নাম্বার থাকে না।
থাকে না, কি থাকে? সাক্ষী আছে?
সাক্ষী আছে।
সাক্ষী আনো।
না, আমি নিয়ে আসবো না।
হ্যাঁ, কি আছে তোমার?
না।
সাক্ষী নিয়ে আসো।
না।
তাহলে কেমনে হবে? তোমার কাবিন নামা নাই, সাক্ষী নাই, কিছু নাই।
আমি অনেক ভালোবাসি ওকে, ওকে ছেড়ে যাবো না।
এখন আমি তোমার সহজে বলতে, তুমি তো সহজে না ছেড়ে যাও তাহলে তোমাকে জবাব দিয়ে দিবে এখন। পানি দেন তো, গ্লাসে পানি দেন।
আমি
কথা বলো, কথা বলো।
না, ওকে আমি ছাড়বো না, ওকে নিয়ে যাই আমি।
পারলে নিয়ে যা, দেখি পারলে নিয়ে যা, পারলে নিয়ে যা।
হ্যাঁ সত্যি, একবার তো নিয়ে গেছে বাসা থেকে, দূরে নিয়ে গেছি, একা রাখি এখন দূরে।
কোথায় কোথায় নিয়ে গেছে? হ্যাঁ, ও কোথায় নিয়ে গেছে? গুলশানে?
না, আমি ওরে অনেক পছন্দ করি।
অনেক পছন্দ দেখাচ্ছে। এবার চাপ দেন, চাপ দেন, চাপ দেন,
না, এই কাসার, এই কাসার, এই কাসার তুই ছাড়, কাসার।
ছেড়ে দেন, দেন, ছেড়ে দেন, ইয়ে করেন, চাপ দেন,
<laughs> এগুলো আমার কিছুই হবে না, <laughs> কিছুই হবে না এগুলো।
জোরে চাপ দেন। হয় না, হয় না, হয় না, এভাবে না, এভাবে না, এভাবে, এভাবে, দুই আঙ্গুলের মাঝখানে এবার দেন, দেন, কিছু হয় না,
রোগীর হাত ভেঙে ফেলাবো কিন্তু আমি,
খেয়াল রাখেন। হ্যাঁ,
রোগীর হাত ভেঙে ফেলাবো আমি।
তাহলে ভাঙ, কিছু হয় না, এগুলো আমার কিছু হয় না, এগুলো কিছু হয় না। কথা বল, কিছু হয়? কথা কও, কথা কও, কিছু হয়?
রোগীর হাত
কথা কও। যাবি, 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 যাবি।
যাবো যাবো যাবো।
রুদ্র মা ক, ক মা ক, ক রুদ্র মার মা বল, ক রুদ্র মার মা ক, বল, তাড়াতাড়ি বল, বল রুদ্র মার মা বল, তাড়াতাড়ি বল, তাড়াতাড়ি বল, বল রুদ্র মার মা, মা ক, মা ক, বল, মা ক, তাড়াতাড়ি ক, তাড়াতাড়ি বল।
না, ওই আমার বউ। না, ওই আমার বউ। ওই আমার বউ লাগে, আমি মা করে না।
হ্যাঁ, বল, বল, বল রুদ্র মার মা।
আমি আবার আসবো রুগী।
আপনি কথা কও, আবার দুই মার, এক দেবেন, এক মার।
আচ্ছা আমি যাচ্ছি।
বল, বল রুগী আমার মা, বলো, কথা বল, কথা কও,
রুগী আমার মা কেমন হয়?
বল মা, রুগী মা বল, মা ক, স্যার স্যার স্যার, বল, বলে রুগী আমার মা, বল, বলতে হবে, এটা বল না বলে তোমার ছাড়বো না।
না না।
বলো, বলো, তাড়াতাড়ি বলো, রুগী আমার মা, বলো। মা কবি, হ্যাঁ বল, বলো, বলো রুগী আমার মা, জোরে বলো,
হ্যাঁ রুগী আমার মা। না, ওই আমার মা।
জোরে বলো, জোরে বল, বলো এ রুগী আমার মা। হ্যাঁ যাবি এবার, যাবি, বলো, আগে বলে যাও, বলে যাও, বলো এই রুগী আমার মা।
আমি যাচ্ছি।
তারপরে না, আগে কথা বল, বলো যে আমি রুগীকে মা বলে চলে যাবো।
আমি চলে যাব তো, আমি তো বলছি চলে যাব। না, আমি চলে যাব তো বলছি।
না, এ কথা বলে মানবো না। হ্যাঁ, তারপরে কও, চিল্লাবি না, তারপরে কও, তারপরে কও, তারপরে কও,
আচ্ছা রোগী মা,
বল আমি ওর মাকে ডিস্টার্ব করবো না,
আমি মাকে ডিস্টার্ব করবো না।
জীবনেও করবো না। খোলেন, কঠিন তো, এটা খুব মতো লাগে না, এটা জোরে জোরে ভেঙে যাবে না, ছেড়ে দেন। মা বলছো তো, শুধু শুধু, হ্যাঁ শুধু হ্যাঁ, রুগীর মা বলছিস তো, আর আসবে না তো কখনো আজীবনের জন্য? এখন অবধি দেখে তো কখনো ডিস্টার্ব করো না তো?
না।
ঠিক আছে, এখন চলে যাও, যাও, তোমাকে ছেড়ে দিলাম, যাও। নাম কি আপনার?
রুবিনা,
কি নাম?
রুবিনা।
বাবার নাম কি? কলম তো এটা খুব দুষ্ট, এটা যাবে না এভাবে। এটা খুলেন, খুলে রাখেন এটা। তুই মনে করিস তুই চালাক না? তুই ভাবছিস তুই চালাক?
অবশ্যই আমি চালাক।
হ্যাঁ চালাক, কথা কও, চালাক। এই কলমটা বললেন, দেন আবার চাপ দেন, এই হাত দেন, ওই হাত দেন, এই হাত দেন, বলেন, এই হাত দেন, চাপ দেন। তোকে ছাড়বো না তাহলে, সোজা, ওই মাথা সোজা কর। খোলেন, এটা খোলেন, এটা খুলে দেন, মাছটা খোলেন, মাছটা খোলেন, খুলে রাখেন, বাস। আপনি কিভাবে দেন?
আচ্ছা আমি চলে যাচ্ছি তো।
তুই বড় দুষ্ট, ওরে মাইরা লাগবে, কার কাছে আইছস তুই বুঝছস না এখনো।
না, তুই মনে করিস তুই চালাক না? মাথা সোজা করেন, জোরে চাপ দেন।
ওর হাত দিয়ে ভেঙে যাবো তো, রোগীর হাত দিয়ে ভাঙবো তো। রোগীর মাইরা কিন্তু আমি চলে যাবো, কিন্তু
তুই শহরে যাবি কিনা আমার সাথে কথা বল।
রোগীর মাইরা কিন্তু চলে যাবো।
পারলে এখন যা, বারে যা, দেই তো সাহসটা দেই। যাবি? একটা মানে রুগীর মা বলছিলি, একটা রুগীর মা বলছিলি, এটা হাত ইয়েতে দেন, নাকে দেন, নাকে দেন, দেন, নাকে দেন, বাস বাস।
কথা কও, এখনো কথা বলো। সহজে চলে যাবি? হ্যাঁ যাবি? কথা বল, কথা বল।
আচ্ছা,
হ্যাঁ কি বল?
আপনি কি আপনার বউকে ছেড়ে যেতে পারবেন?
হ্যাঁ, আমার জন্য বিবাহ করার সাক্ষী আছে, প্রমাণ আছে, কাবিন আছে। তোর কি আছে? তোর কি আছে? তোর কিছু আছে? আর কথা কস, সাহস তো তোর কম না তোর।
আছে।
সোজা ছেড়ে দেন, ছেড়ে দেন। আমি তো তোর সুন্দর বলতে চলে যাওয়ার জন্য তুই কথা কি ভালো লাগে না? যাবি না এভাবে? এভাবে যাবি না? দেন, সব দেন। فأصاب إصرار في نار فاحترقت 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 فأصاب إصرار في نار فاحترقت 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 فأصاب إصرار في نار فاحترقت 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 فأصاب إصرار في نار فاحترقت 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 فاحترقت। যাবি না? কথা কয় যাবি?
আমার যেতে ইচ্ছে করে না,
শাস্তি খেতে ইচ্ছা করে? শাস্তি খেতে ইচ্ছা করে
ওর জন্য খাইতে পারি শাস্তি।
তো খা, আরো খা। আমরা তোকে কত দিতে পারি? হ্যাঁ, আকর খাওয়াই দি, আকর আর সোজা করেন, মাথা সোজা করেন,
যাবি নি? যাবি? যাবি?
খাওয়া দেন, আগে
হ্যাঁ, সুন্দর করে কর।
আকর আকর আকর
খাওয়ান পরে দেওয়া যায়।
যাবো যাবো।
আকর আকর।
মুখে হাত দেন।
হ্যাঁ দেখ কেমন স্বাদ লাগে দি। ছেড়ে দেন, ছেড়ে দেন। ঠিক আছে, এই দেন তো, কিছু দেন তো, কিছু দেন। যাবি? কথা বল। যা টিউশনে, হ্যাঁ যান টিউশনে। হ্যাঁ যাবি না? কথা যাবি? কথা ক, যাবি না? তোর না কিছু করতে পারতাম না কইছিলে, কইছিলি আমার। সোজা সোজা কথা বল, বলো সবাই থেকে মাপ চাও যে আমি আর কখনো ক্ষতি করবো না, আমি চলে গেলাম। বল, কথা বল তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বলতেছে
বলতেছি কি আবার এখনই?
তুমি নিতে পারতো না।
বুঝ না, দম নেওয়া লাগবে না, তাড়াতাড়ি ক, কথা ক। কথা বলে আমি চলে গেলাম, আর কখনো ক্ষতি করবো না, সবাই বলে যাও। হ্যাঁ কথা কও। এইগুলো খেয়াল রাখেন, এগুলো তো সমস্যা হবে। কথা বলো, কথা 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 কও।
কথা এখন কস না কেন?
আমি চলে যাবো, প্রমিস।
প্রমিস, ওয়াদা, আমার কখনো আসবো না। বলো, এই রুগীকে আমার মায়ের চোখে দেখবো।
আমি আর কখনো আসবো না।
বলো,
রোগীকে আমি মায়ের চোখে দেখবো,
সবসময় সবসময় মা মনে করবো। বল,
সবসময় মা
মনে করবো।
মনে করবো।
আর যদি কখনো আসি
আর যদি কখন আসি
আমাকে জবাই দিয়ে দিবেন।
আমাকে জবে দিয়ে দেবেন।
ঠিক আছে, যাও, বিদায় করে দিলাম, যাও। না, তাতে যাও। যাস না মানে তুই এটারে সোয়া দূরে খাওয়াইতে হবে এবার। কিন্তু যাবি না?
আরে যাচ্ছি তো, এটা রোগীর সাথে কথা বলে যে।
এতক্ষণ লাগে কেন? আমি তো কথা বলতে বলে নাই। সর্বোচ্চ তোকে 10 সেকেন্ড টাইম দিলাম, 10 সেকেন্ড না গেলে আমি পিঠা শুরু করবো উপরের দিক।
আচ্ছা,
তা যাও, চলটা কইও নিলে দেন।
আমি কিভাবে যাব?
আমি এত কিছু জানি না, যাবি এখন?
কিভাবে যাব? রাস্তা কই?
রাস্তা পিছন দিয়া
কোন পিছনে? রোগীর পিছনে?
এটা সোজা করেন, এইভাবে যাবো না।
আমার
না, আমি যাবো, আমি কষ্ট সহ্য করতে পারবো না।
আমি যাবি, যা, এখন চলে যাও, যাও।
কিভাবে যাব
কিভাবে মানে? কিভাবে মানে কি বলো? কিভাবে মানে কি জানে না মানে?
জানি না,
যাতে সমস্যা কি?
বাধা কোথায় ওটা বলে দে।
মাথা কথা বলো।
আমি বুঝতেছি না, বের হইতে পারতেছি না।
হ্যাঁ, তোকে বেরোয়ার পথ করে দিয়ে যাও, চলে যাও, যাও, হাত ছাড়া দাও, হাত ছাড়, হাত ছাড়, যাও, তাতে যাও।
দেখি না,
বুঝে না?
রাস্তা পাচ্ছি না তো।
বোতলে ঢুকবি? বোতলে ঢুকবি? তাহলে চলে যাও, যাও, চলে যাও।
আরে কিভাবে বের হবো আমি?
কিভাবে মানে কি? যেমনি ঢুকেছে তেমনি বেরোবি।
আমি ভুলে গেছি কোন রাস্তা দাঁড়িয়ে ঢুকছিলাম, ভুলে গেছি।
কথা কস, কথা কস কি আবার? যেটা বলে সেটা শুন। বেরো, হ্যাঁ বেরো। ভাই, এটা আবার খাওয়াইতে হবো, এটা এমনি বাড়িতে না, এটা খুব এবার একটু বেশি করে খাওয়াইতে হবো।
এই।
না, আর খাবো না, আমি যাচ্ছি।
মরে যাবে, এটা খাইলে মরে যাবে।
তুমি মরে যা। হ্যাঁ
আচ্ছা আচ্ছা যাচ্ছি।
না, গেছে গেছে গা গেছে গা। ঠিক আছে, না
রং করে
আকরন আকরন
আরে না,
আকর
আকর আকর আকর
দেন একদম
যাচ্ছি, আর খাবো না, যাচ্ছি।
কি আকর দেন যাক আকর আকর।
খাওয়া খাওয়া দেন, আর যাওয়া যাই বাদ দেন, আগে খাওয়া
এই চোখ চোখ না খেয়াল রাখেন
আচ্ছা যাচ্ছি, খাবো না। আচ্ছা ছেড়ে দিতেছে। কিন্তু মাঝে মাঝে যদি আসি সমস্যা হবে?
যাই না খাওয়া।
না, আর আসা যাবে না। তুই না তোর কালি দেহ বলছস, তাহলে না দূর থেকে দেখবা, কিন্তু কাছে আসবে না, ঠিক আছে?
হ্যাঁ দোয়া দিছি তো, মানে একটু যদি দেখে যায় দূরে থেকে।
দূর থেকে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা আমার যেতে ইচ্ছা করছে।
এই আকর আকর ভাই, এটার কথা শুনবে না সে, শুনবে না সে।
ও শুনবো না রে, খাওয়ান
আকর আকর যা কর, খাওয়া দিন তোর
একদম দেন দেন ওই যে
চলে গেলে তোলা হারাই করা লাগে না। কিছু হইতাম তো যাবি কত না? নিচে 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 মুছান, বালিশে মুছান, বালিশ মুছান,
আমার চোখে
এই বালিশটা মুছান তো। যাবে না? ঠিক আছে, সমস্যা নেই। ঠিক করে আমি খেয়াল করে, আমাদের খেয়াল রাখি। সোজা।
আচ্ছা
আচ্ছা কি তাড়াতাড়ি বল, যাও।
যাচ্ছি।